সুধী দর্শক, আমরা ধারাবাহিকভাবে সাধারণত রাজধানী ঢাকার দেওয়াল পত্রিকাগুলো দেখিয়ে থাকি। আজকে আমরা দেখতে পাচ্ছি দেওয়াল পত্রিকায় দৈনিক বাংলা বাজার পত্রিকা শনিবার এবং 24 মে আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় যে খবরগুলো ছাপা হয়েছে, আমরা দেখছি পর্দার আড়ালে কি ঘটছে, লাল অক্ষরে প্রথম পাতায় খবরগুলো ছাপা হয়েছে। আলোচনায় জাতীয় সরকার, বিএনপি, জামাত সহ বেশিরভাগ দল নির্বাচনের পক্ষে থাকলেও ডক্টর ইউনূসের পদত্যাগ চান না তারা। পদত্যাগ করবেন না প্রধান উপদেষ্টা, স্ট্যাটাস দিয়ে বিশেষ সহকারীর you turn. প্রধান উপদেষ্টার পদত্যাগের খবরে দেশজুড়ে কৌতূহল, উদ্বেগ। আরও আমরা দেখতে পাচ্ছি গুজবে বিভ্রান্ত হবেন না সেনাবাহিনী, আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি 1/11 এর পুনরাবৃত্তি দেখতে চায় না সাবেক সেনাপ্রধান ইকবাল করিম, আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যক্তিদের মন্তব্য এখানে লেখা হয়েছে। ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয় ব্যক্তিগত সালাউদ্দিন, পদত্যাগ হবে ডক্টর ইউনূসের জন্য আত্মঘাতী, ফরহাদ মজহার। আরেকটা 1/11 এর পায়তারা চলছে, নাহিদ ইসলাম। জটিলতা সৃষ্টি করে মান অভিমান গ্রহণযোগ্য কাজ নয়, আনু মোহাম্মদ। অনৈক্যের জন্য দায়ী উপদেষ্টাদের পদত্যাগের দাবি এবি পার্টি। জাতীয় স্বার্থে সরকারকে টিকিয়ে রাখতে হবে, আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শুধু নির্বাচনের জন্য আমরা দায়িত্ব নেইনি, রিজওয়ানা হাসান। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে, সাইফুল হক। এ ধরনের আরও অনেক খবর আছে। এবং দৈনিক পাঞ্জেরিতে দেখতে পাচ্ছি বিএনপি জামাত এনসিপি দ্বন্দ্বে অস্থির রাজনীতি। এ ধরনের আরও অনেক খবর আজকের দেওয়াল পত্রিকায় রয়েছে, আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি দেওয়াল পত্রিকা সাধারণত রাজধানী ঢাকায় মানুষের খুব জনপ্রিয় এবং এসেই তারা দেওয়াল পত্রিকাটা দেখে নেন।
চলমান মানুষেরা। ঠিক তেমনই আমরা ধারাবাহিকভাবে এটা প্রচার করে থাকি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, এরও ধারাবাহিকতায় আজকেও আমি দেখিয়ে যাচ্ছি আজকের জীবন। এই দৈনিকে তারা ছেপেছে জাপানে মুদ্রাস্ফীতির ঊর্ধ্বগতি, চালের দাম বেড়ে প্রায় দ্বিগুণ। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি প্রথম পাতায় ছেপেছেন যে খবরগুলো, বাণিজ্য বৈষম্যের ঝুঁকিতে বাংলাদেশের মতো উন্নয়নশীল অর্থনীতি। আরও দেখতে পাচ্ছি অবশেষে গাজায় ঢুকলো ত্রাণ, 2 দিনে অনাহারে আরও 29 মৃত্যু, শপথ কেবল একটা ফর্মালিটি, ইশরাক। আরও দেখতে পাচ্ছি খালেদা তারেককে হয়রানি, দুদকের সাবেক 3 চেয়ারম্যান সহ 4 জনের বিরুদ্ধে মামলা। এ ধরনের আরও ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আরও কিছু খবর আছে আজকের দৈনিক এবং কালের সমাজ বিভিন্ন পত্রিকায় আছে। এবং আরও দেখতে পাচ্ছি এখানে সংকট উত্তরণের পথ, জাতীয় সনদ ও নির্বাচন, আসম রব। এবং ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে দেব না, রাশেদ খান। এ ধরনের আরও খবর আছে। এবং দেখতে পাচ্ছি 9 মাসে কেন নির্বাচনের তফসিল হলো না। আরও দেখতে পাচ্ছি 1/11 এর পুনরাবৃত্তি দেখতে চায় না ইকবাল করিম ভুইয়া। ডক্টর ইউনূসের পদত্যাগে সংকট তীব্র হবে, পদত্যাগ নিয়ে সতর্ক পর্যবেক্ষণে রাজনৈতিক দলগুলো। সেনাপ্রধানের বক্তব্যে রাজনীতিতে সুবাতাস।
সঙ্গে
চ্যালেঞ্জের মধ্যে আছে অর্থ উপদেষ্টা।
জড়িয়ে চাননি এই সময়।
ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এদিক সেদিক হওয়ার সুযোগ নেই রিজওয়ানা।
সর্বশেষে হানিফ সংকেত মন্তব্য করেন, এআই প্রযুক্তি যেন অধিকার হরণ না করে সেটা নিশ্চিত করতে সফটওয়্যার কোম্পানিগুলোর।
বাজার দর, সবজি ও মুরগির দাম কমেছে। নেতাদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান মামুনুল হকের।